বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন করে আরও একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় একটা দুধের গাভী দেখাবো। দর্শক, এই গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন খুব ব্র্যান্ড এবং কোয়ালিটি ফুল ছাড়া আমি কোনো গরু আপনাদের মাঝে নিয়ে আসি না। গাভী দর্শক, এই গাভীটা বর্তমান দুধ রয়েছে আঠারো কেজি, ডিজিটাল মাপে আঠারো কেজি দুধ রয়েছে। গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড, পিছনটা দেখেন অনেক ভারী এবং দুধের শেপটা দেখেন, উলানটা দেখেন। গরুটা মাথাটা অনেক ছোট, গলাটা অনেক লম্বা এবং চামড়া পাতলা, হাই পার্সেন্টেজের একটা গাভী। এই গাভীটা বর্তমান দুধ রয়েছে আঠারো লিটার এবং গরুটা ছয় দাঁত, আঠারো লিটার, তিন নম্বর বাচ্চা দিবে। বর্তমান তিন মাসের প্রেগনেন্ট, আঠারো লিটার দুধ। এই গাভীটাতে জ্বালা বাচ্চায় দুধ ছিল তিরিশ লিটার, বত্রিশ লিটার। দর্শক, এটা অনেক ভালো মানের গাভী, অনেক বড়, অনেক বিগ সাইজের একটা দানব আকৃতির গাভী। দুধের ভেইনগুলাও আপনারা দেখতে পাচ্ছেন, গরু ওলানটাও দেখতে পাচ্ছেন। যারা কিছু দুধ রয়েছে এবং ভালো পার্সেন্টেজের গাভী যারা সংগ্রহ করতে চান, এ ধরনের একটা গাভী নয় মাসের প্রেগনেন্ট নিতে গেলে মোটামুটি আপনাকে চার লাখ টাকার মতো প্রাইস দিয়ে সংগ্রহ করতে হবে। গাই বাছুর দুধ সহ যদি নেন তিরিশ লিটার দুধ হবে। তো এই গরুটা বর্তমান প্রেগনেন্ট, যার কারণে আপনারা কম দামে ক্রয় করতে পারতেছেন। এটার বাঁট জরায়ু গ্যারান্টি, গরুর বীজ যেটা কনসেপ্ট রয়েছে তিন মাস, এটাও গ্যারান্টি। আপনারা এই গরুটা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই গরুটা খুবই ভালো মানের একটা গরু, অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু। এই গরুটা চারটা বাঁট সমান দুধ, বাঁটগিলা দেখতেছেন দুধ টানা হচ্ছে, বাঁটগিলাও ভালো রয়েছে, দুধও সমান চার বাঁট দিয়েই, এবং দুধের ভেইন দেখেন কত মোটা। তো এটা আর ছয় মাস লালন পালন করলে বাচ্চা দিবে, তিন মাসের প্রেগনেন্ট রয়েছে। তো এই দুধ দিয়েই গরু আপনি লালন পালন করতে পারবেন গরুটাকে। এবং এটা বর্তমান যে কন্ডিশন রয়েছে এর উপরে এই গরুটার প্রাইস আমরা নির্ধারণ করেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। কিছুটা হালকা আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।